তোমাদের সবাইকে জানাই নমস্কার। আর তোমরা কেমন আছো? আমরা তো সবাই ভালো আছি, আর কুহুসোনাও ভালো আছি। তো আজ তো শনিবার, শনিবার সকালেই দেখো রেডি হয়ে নিলাম, তো যাব একটা জায়গা, আর কোথায় বা কেনই বা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। দেখো ঘরে তো কাজ চলছে, একদম চারিদিকে অগোছালো অবস্থা, আর অলরেডি মিস্ত্রি এসে গিয়েছিল, তো কাজ শুরু করে দিয়েছে দেখো। আর কুহুসোনা তখন জেঠিমাদের বাড়িতে ছিল, তো মা মেয়ে বেরিয়ে পড়লাম। কারণটা হলো বাড়িতে এত মানে জায়গা নেই তো, কুহুকে নিয়ে যে একটু থাকবো, বসবো, ওকে খাওয়াবো, সেই জন্য একটু অনেক অসুবিধা হচ্ছে। তো সেই জন্য মায়ের বাড়ি যাব। তো বেরিয়ে পড়লাম মা মেয়ে দুজনে। তো শনিবারে তো মণ্ডলী যাওয়া হয়নি, মানে আজ, আর সেই জন্য মায়েদের বাড়িতে গিয়েই থাকলাম। তো বেরিয়ে তো পড়লাম, কিন্তু সত্যিই কি পুরোটা দিন ছিলাম তো অবশ্যই জানতে পারবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো একদম রাস্তায় যেতে যেতে কত সোনা, একদম দেখো কাছে কি সুন্দর খেলা করছে। তো কত কিছু প্রশ্ন করছিল, তোমার জুতোগুলো কি সুন্দর, মানে কুহুকে বলছে ওই ওই বাচ্চাটা। তো এত ভালো লাগছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে ওদের সাথে কথা বললাম, আর ওই গাছে চড়ছিল ওরা। তো তারপর দেখো মায়েদের বাড়িতে চলে আসলাম। চলে এসে মেয়েকে খাইয়ে এনেছিলাম, তো আমি কিছু খাইনি, সেই জন্য আবার সবাই মিলে একটু মুড়ি খেলাম। আর সবাই মিলে মানে মায়েদের বাড়িতে গেলে সবাই মিলে যা করি একসাথে করি, খুব আনন্দ হয়। আসলে জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় ফ্যামিলি তো, এখন তবুও যে যার আলাদা আলাদা হয়ে গেছে। আর দেখো কুহু সোনা তো কত ব্যস্ত কত ব্যস্ত। আর ভাত খাওয়া দাওয়ার পর তারপর মা একটু তরমুজ কাটলো, আর কুহু সোনা তরমুজ খেতে খুব ভালোবাসে, তো ওকে তো আমি খাইয়ে দিলাম। আর তরমুজটা ওর হাতে দিলে কি হয়, ও চেপে না জুসটা বের করে দেয়, মুখে নেয় কিন্তু অনেকটা পর, মানে আগে একদম ঘাটাঘাটি করবে তারপর মুখে দেবে। তো সেই জন্য হাতে করেই খাইয়ে দিলাম আমি। আর দেখো দুপুরে একটু ঘুমিয়েছিল, তারপর শুরু হলো বায়না। আর কোথায় যাবে বলে বায়না করছে জানো তো? তো আমার দাদা দুটো মেয়ে আছে, ওদের পাশেই বাড়ি, মানে রাস্তার এদিক আর ওই দিকে বাড়িটা। তো ওকে গেট খুলে দিতে হবে, ও সেখানে যাবে, মানে দিদি আর বোনুর কাছে যাবে। তো ওর থেকে একজন বয়সে বড় আর কুহুর থেকে একজন বয়সে ছোট। তো দেখো আমার হাত ধরে টানাটানি করছে যে ওইদিকে মামির বাড়িতে যাব। তো নিয়ে গেলাম, আর কিছু করার নেই, একদম কান্না শুরু করলে আর মানে একদম থামবে না। তো যাই হোক নিয়ে গেলাম। তো বনুরা দিদি তো তখনও ঘুমাচ্ছিল, তো কলিং বেল বাজিয়ে ওদেরকে তো তুললাম। তো কী করবো আর, মেয়ের জন্য মামিরও আর দিদি বনুরও একটু অসুবিধা হলো। দেখো ওরা তখন ঘুমাচ্ছিল, একটু ঘুমিয়েছিল, তারপর উঠে পড়েছিল। তো আমি নিয়ে গেলাম, ওর মামি একটু ফল কাটলো আর টিভিটা চালিয়ে দিল। ততক্ষণ কুসোনা একটু টিভি দেখছিল, তারপর ওরা উঠে একটু খেলা করেছিল। তখন আর ক্যামেরাটা করা হয়নি, আমি ওই বাড়িতে চলে গিয়েছিলাম। তো অনেকটা টাইম এখানে দিয়ে যায়, এখানে দিদির সাথে বোনের সাথে খেলা করে। আর দেখো বেদানাটা কীভাবে খাচ্ছিল দেখো, আর একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, এত মজা করে না, দানাটা চেপে দিলে যে রসটা একদম ছিটকে যায়, ওতে খুব ওর মজা হয়। আবার এই বাড়িতে এসে মানে মায়ের বাড়িতে এসে আমার বাবার দোকান আছে, দেখো মামা আর ওটা হচ্ছে দাদু, কত আদর খাচ্ছে দেখো, একবার দাদুর কাছে আসছিল, একবার মামার কাছে যাচ্ছিলো। আর জানো তো মামা যখন একটা কিটক্যাট দিচ্ছে তখন ও বলছে হুম, মানে নেবে না, কিন্তু অন্য সময় এরকম করে না। তো আজ তো একদম কোনো কিছুই নিল না, মানে চকলেটও নিল না, কি জানি কতটা কি মানে কি ভাবছে ওই জানে। তো হাত দিয়ে ঠেলে আমার ভাইকে কি দিয়ে দিল, মানে বুঝিয়ে দিচ্ছে যে আমি নেব না। তো আবার দাদুর কাছে আসলো, কি কথা বললো দেখো। আর আমি ডাকলাম, বললাম যে এবার চলে এসো, আসলে অনেকক্ষণ ছিল তো, আর দোকানে মানে খদ্দেরও আসবে, তো নিয়ে চলে আসলাম। আর ও খুব ভালোবাসে, মানে আসলেই দোকানের ভেতরে যেতে চায়। আর তোমাদের সাথে শেয়ার করবো একটা স্পেশাল আজকে আইটেম। কোনো দিন আমি মানে বাড়িতে এইভাবে ফুচকা খাইনি, তো মায়ের বাড়িতে গেলে একটু স্পেশালি এরকম একটু খাবার দাবার বানানো হয়, আমি তো কিছু করতে পারি না, একটু আধটু হেল্প করি। আর আমার মানে মাসি আছে, মা আছে, আর এখন তো বৌদি আছে, তো ওরা সবাই মিলে একটু আয়োজন করছিল, আর আমিও করছিলাম তার সাথে। আর আমার ওই ছুট পুচকু ভাইঝি, মানে একটা পুচকু আর একটা একটু বড়, তো ওনারা তো মানে বড় সদস্য একদম। তো ভিডিওতে দেখবে এত মিষ্টি লাগছে, এত মিষ্টি লাগছে, ওদের নিয়ে যত আনন্দ আর যত খুশি। তো ফুচকাটা বানানোর জন্য যা যা লাগে তোমরা সবই জানো। আর হ্যাঁ, এখানে একটা জিনিস কমতি আছে, একটা না দুটো জিনিস, কাঁচা ছোলাটা ভেজানো ছিল না আর ধনে পাতাটা ছিল না। আসলে হঠাৎ করেই ঠিক হয়েছিল যে ফুচকা খাবো। দেখো পুচকু বেরিয়ে পড়েছে, তিনটে একদম পুচকু পুচকু। তো মেয়ে তো বসেছিল, আর মেয়ে না প্রথমে ফুচকাটা দিচ্ছিলাম একটা শুকনো, তো খায়নি। আর ওই ছোট্ট ভাইজিটা ও তো গোল গোল একদম লুচির মতো ফুচকাগুলোকে শুধুই খাচ্ছিল, আর ওই বড় ভাইজি ও জল দিয়ে খাচ্ছিল। তো আমরা সবাই খেয়েছিলাম, ঝালটা খুব কম হয়েছিল, ঝাল তো একদমই দেওয়া হয়নি, কারণ বাচ্চারা আছে খাবে, আর আমরাও মানে বড়রাও একটু কমই ঝাল খাই, আমি তো বিশেষ করে একটু কম ঝাল খাই। তো দেখো ফুচকাতে একদম আলু সবাই মিলে করা হচ্ছিলো, মানে আমরা সবাই ফুচকাওয়ালা। আর ওই বড় ভাইজিটাও খুব মজা করছিল। তো অনেকদিন পর ওদেরকে পেলাম, ওরা সাধারণত বাইরে থাকে, তো এখন তো দেশে এসেছে। আর মেয়ে দেখো চুপচাপ শান্ত শিষ্ট হয়ে বসেছিল।
কুহুসোনা আজ একটু বেশি শান্তশিষ্ট ছিল, মানে একদমই কি চুপচাপ, একদম ধীর স্থির। তো সবাই মিলে প্রচুর প্রচুর মজা করে আনন্দ করে ফুচকা খেলাম। তো খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। আর বাপের বাড়ি গেলে এই মজাটাই আমরা মানে কি আশা করি যে সবাই মিলে একদম একটা কাজ করব, সবাই মিলে খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, গল্প করা, গোল হয়ে বসে এরকম মজা করব। তো দেখো তাই করলাম, সবাই মিলে গোল হয়ে বসে ফুচকা খেলাম। তো তারপর তো আমি মানে থাকিনি, বাড়ি চলে এসেছিলাম সন্ধ্যের আগে। তো মেয়ে মানে কি বোঝা যাচ্ছিলো মেয়ে থাকতে চাইছে না, তো সেই জন্য চলে আসলাম, কাছেই তো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই পাশে থেকো, দেখতে থাকো যে I am special daily struggle একজন মা কীভাবে এগিয়ে চলছে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।